আমারও ধরে টানাটানি করতেছে। প্রশাসনের এত ক্ষমতা, বাঁচাইতেন রে, বাঁচাইতেন, জিজ্ঞাসা করতিলেন আটকায় রাইকে প্রশাসন, এটা কয় প্রশাসন? এই আর ডাক্তার কেরকম, ডাক্তার কেরকম, রুগী বাঁচবে না, রুগীর রিস্ক নিতে পারতেছে না। আরে বাঁচা মারা তো আল্লাহর হাতে, ও তো ট্রিটমেন্ট নিতে পারতো, ট্রিটমেন্ট নেছে ডাক্তার, ডাক্তার ট্রিটমেন্ট নেছে, নেছে ডাক্তার শালা কসাই। কোন চিকিৎসা দিনি এই ডাক্তারে, কোন চিকিৎসা দিনি, ডাইরেক্ট কইছে যে বাচ্চা বাঁচবে না, খালি একটু চিকিৎসা দিয়েছে যে বাঁচবে না। এ সদরের ডাক্তার যদি ট্রিটমেন্ট দিত তা আমার মেয়ে এখনো বাইচে থাকতো ভাই, আমার বিশ্বাস। আমি তো নিয়ে আইছি ওরে কোলে করে এই সদর পর্যন্ত, তা আমি করছি ভাই, ও বাইচে থাকতো যদি ডাক্তারগুলো ট্রিটমেন্ট দিত এখনো বাইচে থাকতো। মানে ওরা খেলা করতে করতে বোম পাইছে কোন জায়গাতে, ওই নিয়ে এসে ঘরের ভিতরে খেলা করতে যে ঘরের ভিতরে বোম ফুটে গেছে। তারপরে যে ওই সদরে নিয়ে চলে আসলাম, ওই বোম ফুটার পিট পিটিয়ে মনে করেন তো ওই ছেলে সুস্থ ছিল তো ছেলে ঘরের থেকে বেরোয় আইছে, বেরোয় আসলে এবার লোকজন দৌড়ে যায় ঘরের ভিতরে দেখতেছে যে ঘরের ভিতরে কিটা কিটা আছে, দুটোই মেয়ে ছিল ঘরের ভিতরে, ওই ছেলে আর ওই মেয়ে ছিল, আর ওই বাচ্চাটা ঘুমাইছিল খাটের উপরে। ওর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, খালি ওই মেয়েটার মনে করেন যে বেঁকে দাও, ওর হাতেই মনে হয় বোম ছিল। আমার বিশ্বাস ভাই, বিশ্বাস করেন, এতে আত্মাকেরও দোষ আছে। আপনারা প্রশাসন তাই কি হয়েছে, আত্মাকেরও দোষ আছে। আপনারা ইমার্জেন্সি আত্মাকেরটা দেখাইছেন, আমাকেরটা দেইছেন, আমাকে রুগী দেইছেন, ওই দেখেন যাই দেখে আসেন। আত্মাকের দোষ ভাই, আপনারা সময় মেলা, আত্মাকের মেলা সময়ের মূল্য না, এর জন্য আমাকে আটকায় রেখে দিয়েছেন, দিয়ে গাড়িতে টানায় লাভ আসছেন, আবার গাড়ির ভিতরে পাঠাচ্ছেন, আমরাও যাব, যার কারণে রুগী মরল। যদি রুগী নিয়ে মনে করেন এখান থেকে ট্রিটমেন্ট দিলি যদি আমরা নিয়ে চলে যাইতাম, তাহলে মনে করেন আমরা সহজে পৌঁছে যাইতাম। এই আত্মাকের কারণে আমরা পৌঁছতে পারিনি, আত্মাকের কারণে জাতি জাতি গাড়িতে মারা গেছে, খালি আত্মাকের ভুলের কারণে, আত্মাকের ভুলের কারণে। হ্যাঁ ভাই, নাই এখনো এই পৃথিবীতেও থাকে, এখনো থাকে। কি হয়েছে ওর, যায় দেখেন, ভালো করে যায় দেখেন, ওর কিচ্ছু হয়নি। কি হয়েছে? রক্ত শূন্য হয়েছে, যার কারণে মারা গেছে, রক্ত শূন্যতার কারণে।